চাচা বা খালুদের কি বড় বাবা ছোট বাবা ডাকা যাবে? অনেক অঞ্চলে এভাবে ডাকার রীতি আছে, এই জন্য বিষয়টা জানা দরকার। বন্তুলি, চাচা বা খালুকে বড় বাবা বা ছোট বাবা ডাকতে কোনো অসুবিধা নেই, কারণ এখানে তাদেরকে অরিজিনালি বাবা বা সত্যি সত্যি বাবা বা জন্মদাতা পিতা এই অর্থে ডাকা হয় না। বিশেষ করে বড় বাবা ছোট বাবা বললে তো বোঝাই যায় যে তারা আসল বাবা নন। বড় আর ছোট শব্দ দ্বারাই তাদেরকে পৃথক করা হয়ে যায় রীতিমতো। বিধায় এরকম বলাতে কোনো অসুবিধা নেই। এটা বাবার মতো সম্মানীয়, বাবার মতো মর্যাদাবান, বাবার জায়গায় তারা বাবার মতো, এরকমটি বোঝানো হয়ে থাকে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি তোমাদের জন্য বিমানজিলাতুল ওয়ালিদি, বাবার মতো, বাবার পর্যায়ে, বাবা যেরকম সন্তানকে সবকিছু শিখিয়ে দেন, আমি তোমাদেরকে সেরকম সবকিছু শিখিয়ে দিয়ে থাকি। এই জন্য বাবার মতো বড় বাবা ছোট বাবা বলাতে কোরআনে কারীমের ওই আয়াতের লঙ্ঘন হবে না, যে আয়াতে আল্লাহ তাআলা বলেছেন যে উদউহুম লিআবাইহিম ওয়া আকসাতু ইনদাল্লাহ, অর্থাৎ তোমরা সন্তানদেরকে তাদের বাবার নামে সম্বন্ধ করে ডাকবে, একজনকে অন্যজনের সন্তান বলবে না, তার মানে অন্যজনকে বাপ ডাকবে না এবং অন্য সন্তানকে নিজের সন্তান বলবে না। এটা হলো সত্যি কেউ নিজের বাবার পরিচয় গোপন করে অন্য কাউকে বাবা হিসেবে পরিচয় দেওয়া বা নিজের সন্তান না তাকে নিজের সন্তান হিসেবে মিথ্যা পরিচয় দেওয়া, এটা সেক্ষেত্রে। আর যেখানে সন্তান আর বাবার বিষয় না, বিষয়টা হলো জাস্ট সম্মানের, সেখানে এই সমস্যা নেই।